কাজ শেষ করে চলে যাইতেছি, শুধু পানি আর পানি, চারপাশে শুধু পানি। আর পানিগুলার মানে এতটা যায় মোটামুটি ভালো দুই ফিট তিন ফিট মানে ঢেউ হচ্ছে এক একটা। আর এখন আবহাওয়াটা ভালো তো এই জন্য মানে এত ঢেউ থাকে না। যখন বৃষ্টি আসে বা আবহাওয়া একটু খারাপ থাকে তখন থাকে এরকম প্রচুর পানি চারদিকে, মানে কোনো কুল কিনার নেই। এই যে দেখতেছেন এটা হচ্ছে শুধু সিঙ্গাপুর। আর আমার গায়ে এমনিতে লাইফ জ্যাকেট আছে মানে সেফটির জন্য। আর এই পাশে কোনো দেশ নেই, এটা হচ্ছে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ার পাহাড় দেখা যাইতেছে। আর আমার পিছন দিকে পিছন দিকে কোনো মানে দেশ নাই, এদিকে শুধু দুইটা দেশ আছে অনেক মানে দূরে, প্রায় চার থেকে পাঁচ হাজার কিলোমিটার দূরে দুইটা দেশ, একটা হচ্ছে অস্ট্রেলিয়া আর একটা নিউজিল্যান্ড। এছাড়া কোনো দেশ নাই, মানে এই পুরো পৃথিবীটারই আর কি সমাপ্ত। আর এটা ভারত মহাসাগর, এটা অনেক বড়, প্রায় বেশ কিছু দেশ নিয়ে আর কি এই সাগরটা। পৃথিবীর ভিতর মানে পাঁচটা মহাসাগরের মধ্যে এটা হচ্ছে একটা। আর এটা হচ্ছে বোর্ডের পিছনের অংশ, মানে এইরকম থাকে আর কি, মানে এইভাবে পানি ই হয়, পানির অনেক স্রোত। আর পানির কালারটা মানে একদম ব্লু, আর পানিতে প্রচুর পরিমাণ লবণ, মানে এই অবস্থা। আর এমনিতে রোদ থাকলেও মানে ওইরকম গরম লাগে না শরীরে, কারণ মানে বাতাসটা পানিতে একটা ধাক্কা লাগে, মানে বাতাসটা এমনভাবে ঠান্ডা হয় তারপরে শরীরে লাগে, এজন্য মানে এত বেশি গরম লাগে না। আর এই যে এই পাশে যে দেখা যাইতেছে এখন মানে কিনারটা, এটা হচ্ছে সিঙ্গাপুর। কাছাকাছি এসে পড়ছি, ভালোই অনেক দূরে দূর থেকে আসলাম। এটা হচ্ছে মানে বোর্ডের সাইডের যে পানির গুলা এইভাবে থাকে। এমনিতে ভয় লাগে না, প্রথম দিকে দেখা যায় ভয় লাগতো। মোটামুটি ভালো দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি, প্রায় পনেরো দিন এক মাস হয়ে গেল এখানে কাজ করে, আরও প্রায় ভালোই অনেক দিনের কাজ আছে।